বিরোধী দলনেতা উনি একটু অল্প কথা বলেন, কারণ উনি কথা কম কাজে বেশি বিশ্বাসী। উনি অভিজ্ঞ পঞ্চায়েত, কিন্তু উনাকে ঠিকমতো সম্মান দেওয়া হচ্ছে না, উনাকে শুধু নয় বাকি পঞ্চায়েতদেরকে। তাই তিনি দুঃখে হোক অভিমানে হোক তিনি এই গ্রাম পঞ্চায়েতে আসা প্রায় ছেড়ে দিয়েছেন এবং বাকিরাও দেখলাম যে প্রধান থেকে শুরু করে বাকিরা উনাকে ঠিকমতো গুরুত্ব দিচ্ছেন না। তো এই জন্য উনি খুব একটা বেশি সুচারু হচ্ছেন না, কিন্তু উনি ভদ্রলোক, শিক্ষক মশাই, তিনি কথা কম কাজে বেশি বিশ্বাসী। উনি আমরা প্রমাণ দিয়ে দেখাবো যে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানের যে প্ল্যানগুলো ইমপ্লিমেন্ট হচ্ছে বা হবে, ওতে কোন কোন পঞ্চায়েতের স্বাক্ষর রয়েছে। যদি হিম্মত থাকে ওনারা সংবাদ মাধ্যমের সামনে আমাদের নির্বাচিত পঞ্চায়েত যে সাতজন রয়েছে, সাতজনের কতজন পঞ্চায়েত ওই অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে সিগনেচার করেছে এবং তাদের ওই স্কিমগুলো ওরা এন্ট্রি করেছে, আমি চ্যালেঞ্জ ছুড়ছি, ওগুলো সংবাদ মাধ্যমের সঙ্গে ওরা ওনারা প্রকাশ করুন। আমার নাম অমিত কুমার বেরা, আমি গোজনিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের কোষাধ্যক্ষ পদে রয়েছি এবং গোজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেস থেকে আমি ময়না ব্লকের আমি সদস্য, ময়না ব্লক কমিটির সদস্য।
মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। সমস্ত রকমের এলোপ্যাথি ওষুধ সুলভে পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখান থেকে যে কোনো অ্যামাউন্টের ওষুধ কিনলে পনেরো শতাংশ ছাড়, আবার এক হাজার টাকা বা তার বেশি হলে কুড়ি শতাংশ ছাড় দেওয়া হয়। আর মেড প্লাস ব্র্যান্ডের ওষুধের ওপর পঞ্চাশ শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হয়। এছাড়া কার্ডের সুবিধা পেতে কিংবা বিশদ জানতে আজই যোগাযোগ করুন মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। দুই কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হইবে। যোগাযোগ six two nine four eight four eight seven four eight.